হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ আঠাশে ডিসেম্বর দুই হাজার বিশ। আজকের প্রশ্নের প্রশ্নটা আমরা একটু ফিরে যাই। উনিশশো ছাপ্পান্ন সালের ষোলোই সেপ্টেম্বর কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পান শেখ মুজিবুর রহমান। উনিশশো সাতান্ন সালের তিরিশে মে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। শেখ মুজিবকে কোয়ালিশন সরকারের কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়? এখানে চারটা অপশন দেখা যাচ্ছে, কি কি দেওয়া আছে আমরা একটু পড়ি। শিক্ষা মন্ত্রণালয়, বন ও পরিবেশ মন্ত্রণালয়, শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন ও ভিলেজ এইড মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়। এর একশো পার্সেন্ট সঠিক উত্তর হচ্ছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন, ভিলেজ এইড মন্ত্রণালয়। এই দেখুন, আমি প্রমাণস্বরূপ আপনাদের সামনেই আমার আইডি থেকে এই দেখুন সাবমিট করে নিচ্ছি। আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন না কেন ভাই? সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সবসময় আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করছে, সুতরাং আপনারাও আমাদের সাহায্য করুন। এই দেখুন উত্তর সাবমিট নিয়ে ফেলছে। ধন্যবাদ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।